ইতিমধ্যে খেলার প্রথমে টস হয়ে যাচ্ছে দুটো টিমের মধ্যে। Red jersey Sundarban Gems Academy team এবং Sanyasi Mata team হালকা আকাশি জার্সিতে। টস হয়ে যাচ্ছে খেলার প্রথমে। এর দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা এখনই প্রথমার্ধ শুরু হলো এবং রেড জার্সিকে দেখতে পাচ্ছ Sundarban gems academy এবং আরেকটা হালকা আকাশিতে ওটা হলো Sanyasi Mata Bamunburi টিম। সরাসরি খেলা দেখতে পাচ্ছেন Dharrasole Chandra এবং পশ্চিম মেদিনীপুর থেকে। প্রথমার্ধের খেলা চলছে এবং খেলার টাইম হচ্ছে পনেরো পনেরো করে খেলা। প্রথমার্ধের খেলা চলছে, দেখা যাক এটাকে নিয়ে যাচ্ছে সুন্দর সুন্দরবন টিমের ভালো পাস, দেখা যাক জার্সি নাম্বার থ্রি বল নিয়ে যাচ্ছে সুন্দরবন টিম। দেখে নিচ্ছে নিজেদের মধ্যে, ভালো পাস করেছে, আবার পাস দিয়েছে এবং বলটি মিস করে দিয়েছে, ধরতে পারলো না, থ্রো ইন করে নিয়েছে এবং কিছুই হয়নি, রেফারি বললো কিছুই হয়নি, প্লে অন কন্টিনিউ। প্রথমার্ধের খেলা চলছে এবং কোনো টিম এখনও গোল করতে পারেনি,
না না, এটা প্রথম গ্রাউন্ডের সেকেন্ড খেলা।
নিজেদের মধ্যে বল পাস করে নিচ্ছেন। আবার সেই সুন্দরবন টিম মিস পাস করে দিয়েছে, মিস পাস এবং ভালো খেলেছিল, ঠিকঠাক বলটি কন্ট্রোল করতে পারলো না। জার্সি নাম্বার এইট ভালো বল পেয়েছিল Sanyasi Mata, অফসাইড হয়ে গেছে, লেগ তুলে দাঁড়িয়ে দিয়েছে রেফারি, অ্যাসিস্ট্যান্ট রেফারি অফসাইড বলে। ফ্রি কিক নিয়েছে Sanyasi Mata team, সরাসরি হেড করে বল বার করে দিয়েছে সুন্দরবন টিম এবং ভালো বল দিয়েছে, দেখা যাক, চেষ্টা ছিল, দারুণ বড় সুযোগ একটা হারিয়ে দিল সুন্দরবন টিম। আবার অ্যাটাক সুন্দরবন টিমের এবং শট মেরেছে গোলকিপার, বলটি তালু বন্ধ করে নিল, দুর্বল শট ছিল। কর্নার কিক, আবার সেই অ্যাটাক সুন্দরবন টিমের, বলটি বার করে দেয় ডিফেন্ডার স্লাইড করে। নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করছেন Sundarban team, red jersey colour.
এবং প্রথমার্ধের খেলা প্রায় ছ মিনিট। ভালো অ্যাটাক আছে, দেখা যাক এই অ্যাটাক থেকে গোল পাবো কিনা আমরা দেখতে। এবং খুব ভালো বল কাটিয়ে নেওয়ার চেষ্টা করছিল সুন্দরবন টিমের তিন নম্বর জার্সিধারী প্লেয়ার, এবং পাসটা ঠিকঠাক করতে পারলো না। এবং দেখা যাক,
শালা কি কাজ হলো, কঠিন বলতো না।
ও ভাবছিল মনে হয় ফাউল হবে, কিন্তু ফাউল রেফারি দেননি। অ্যাটাকার প্লেয়ার ইনজুরি হয়ে গেছে, মেডিকেল ট্রিটমেন্ট চাইছে। ভালো সুযোগ পেয়েছিল। কর্নার কিক নিচ্ছে সুন্দরবন টিম, ভালো ক্রস তুলেছে এবং বলটি কোনো রকমভাবে ডিফেন্ডার বার করে দিয়েছে সন্ন্যাসী মাতা টিমের। ভালো বল দিয়েছে, এটাকে বল কন্ট্রোল করতে পারলো না জার্সি নাম্বার এইটিন। আবার সেই foreigner player defender jersey number thirty two, আবার এটাকে বল পাস ঠিকঠাক দিতে পারলো না সুন্দরবন টিম এবং হ্যান্ডবল হয়ে গেছে ডিফেন্ডারের, ফরেনার প্লেয়ারের, সন্ন্যাসী মাতা টিমের foreigner jersey number thirty two. একজন প্লেয়ারের সিঙ্গার নেই এবং হাফ মোজা দিয়ে খেলছিল, বার করে দেওয়া হলো ওকে। জার্সি নাম্বার টু সুন্দরবন টিমের শট নিয়েছে, পোস্টে রাখতে পারলো না, অনেক উপর দিয়ে বল চলে যায়। বলতে বলতে প্রথমার্ধের খেলা প্রায় এগারো মিনিট এগারো প্লাস হয়ে গেছে। সুন্দরবন টিম ঠিকঠাক পাস করতে পারলো না, দূরপাল্লা পাস দিয়েছে, আবার জার্সি নাম্বার সে তিন নম্বরকে লক্ষ্য করে বল দিয়ে দেওয়া হয়েছে, কাটিয়ে নিচ্ছেন একটু, ভালো কাট করেছে এবং সুন্দরবন টিম এটাকে যাচ্ছে জার্সি নাম্বার এইট এবং স্লাইড করে কোনো রকমভাবে বলটি কর্নার কি করে দেয় সন্ন্যাসী মাতা টিমের ডিফেন্ডার, ছোট্ট চেহারা। কর্নার কিক নিচ্ছে সুন্দরবন টিম এবং হেড করেছিল, দুর্বল হেড ছিল। Sanyasi Mata team free kick পেয়েছে ভালো জায়গা থেকে এবং মেরেছিল, ডিফেন্ডারের মাথায় লাগলো, বলটি উপর দিয়ে পার করে দেয়, ঠিকঠাক রাখতে পারলো না। ভালো বল পেয়েছে সন্ন্যাসী মাতা টিম এবং পাস ভালো রেখেছে জার্সি নাম্বার টোয়েন্টি, দেখা যাক এটাকে যাচ্ছে বল নিয়ে, নিজের পায়ে জড়িয়ে পড়ে গেছিলেন। আবার সে তিন নম্বর জার্সি নিজেদের মধ্যে বল খেলে নিচ্ছেন, ভালো দিয়েছে ক্রস, চেষ্টা ছিল এবং সতীর্থ কোনো প্লেয়ার ছিল না বলে সরাসরি গোলকিপার ধরে নিল বলটা। আবার ভালো বল কাটিয়ে নিয়ে যাচ্ছে, গোলকিপার হাতে চলে যায়। বলটা কাটিয়েছিল ভালো। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলায় কোনো টিম এখনো গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় আছে। এবং দ্বিতীয়ার্ধের খেলা আবার দেখাবো, দ্বিতীয়ার্ধের খেলা অবশ্যই দেখবেন।